পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার পাগল হতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চাই। মাশাআল্লাহ, মদিনার পাগল যারা দুই হাত উঁচু করি তারা, ইয়া রব, যারা হাত উঁচু করে নিয়ে উঁচু করার তৌফিক দাও, যারা এক হাত উঁচু করেছে দুই হাত তোলার তৌফিক দাও, যারা হাত নিচু করেছে উঁচুতে রাখার তৌফিক দাও। আরশে আজিমের মালিক ওগো আল্লাহ, তুমি চেয়ে দেখো শহীদের রক্তে স্নাত এই জমিনে নবীর পাগল যারা হাত তুলেছে, আমার নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য এই হাতগুলোকে আল্লাহ তুমি কবুল করো না। আলহামদুলিল্লাহ। তাহলে মদিনার পাগলরা প্রস্তুত তো? পরীক্ষা নেব একটা, গাওয়া যাবে তো আমার সাথে? আমার প্রিয় বাদামওয়ালা ভাই মঞ্চে আসেন, বিক্রিটা ভালো হবে। মাঝখানে নড়াচড়া করলে তো আমার মনোযোগ নষ্ট হয়। আমার ভাইকে সহজ করে দিই, না না না, তারও তো পেশা, তো সে এক পাশে থাকলে ভালো হবে। আমরা সম্মানের সাথে বলি, আমরা সম্মানের সাথে বলি, গাইবো তো সবাই একসাথে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, এই আওয়াজ তো এই বাউন্ডারি বাইরে যায় না। এই নবীর রওজা কত দূর যাবে? যাবে? তাহলে আরেকটু জোরে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়,
পাগল বলে, পাগল বলে, পাগল বলে,
লোকে আমায়, লোকে আমায়। বাড়ি থেকে কি সিদ্ধান্ত এরকম যেরকম ভাই গাইবো না কিন্তু আজকে এরকম জোরে গাওয়ার ইচ্ছা? এ পাশে যারা আমার লাইট ইঞ্জিনিয়ার সব আশেপাশে যারা স্বেচ্ছাসেবক যে যেখানে আছি সবাই একসাথে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়,
পাগল বলে, পাগল বলে,
লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়,
বলে, পাগল বলে,
লোকে আমায় লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় শুয়ে আছে জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, লিল্লাহে তাকবীর। ওই মদিনায় শুয়ে আছে জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা,
জীবন আমার, জীবন আমার, জীবন আমার,
ভুলে ভরা, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছু তো আসে যায় না। আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়,
পাগল বলে, পাগল বলে,
লোকে লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। লিল্লাহে তাকবীর। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার নামেতে কুল কায়নাত, যার নামেতে, যার নামেতে, যার নামেতে কুল কায়নাত হয়েছে আজ দেওয়ানা। আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে,
লোকে আমায় পাগল বলে, পাগল বলে, পাগল বলে,
লোকে আমায়, লোকে আমায় লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা।
আরো।